নমস্কার বন্ধুরা, Prithar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। খেজুরের আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি।
Khejurer achar বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি যে শক্ত ধরনের খেজুরটা হয় সেই খেজুর 500 গ্রাম। এই খেজুর দিয়ে সাধারণত আমরা চাটনি বা আচার তৈরি করে থাকি। এই খেজুরের মধ্যে কিন্তু প্রচণ্ড নোংরা থাকে, তাই দু তিনবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে কচলে খেজুরগুলো ধুয়ে নেব। আর নিয়েছি 100 গ্রামের মতো পাকা তেঁতুল। পাকা তেঁতুলের মধ্যেও খুব নোংরা থাকে, পাকা তেঁতুলও দু তিনবার জল পাল্টে ধুয়ে নেব। এখন খেজুর আর তেঁতুল দুটোই খুব পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন পরিষ্কার জল দিয়ে খেজুর 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। আর পাকা তেঁতুল থেকে কাত বার করার জন্য গরম জলে পাকা তেঁতুল 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। অন্যদিকে দেখে নেব খেজুরের আচার বানানোর জন্য আমার কি কি লাগবে। 500 গ্রাম খেজুরের জন্য আমি নিয়েছি 300 গ্রামের মতো আখের গুড়, 4টে শুকনো লঙ্কা চিড়ে তার থেকে বীজগুলো বার করে ফেলে দিয়েছি। আর নিয়েছি 4 স্পুন পাঁচফোড়ন, 4 স্পুন গোটা জিরে, 4 স্পুন মৌরি, 2 স্পুন মেথি আর 4টে তেজপাতা। তারপর সমস্ত গোটা মশলা ড্রাই রোস্ট করে নেব। আমি গোটা মশলাগুলো মাইক্রোওভেনে হাই পাওয়ারে 1 মিনিটের জন্য ড্রাই রোস্ট করে নিয়েছি। আপনারাও মাইক্রোওভেনে করে নিতে পারেন বা ওভেনের মধ্যে কড়াই বসিয়েও ড্রাই রোস্ট করে নিতে পারেন। এখন ড্রাই রোস্ট করা মশলা মিক্সির বাটিতে দিয়ে মিহি করে গুঁড়ো করে নেব। মিহি করে গুঁড়ো করে নেওয়া ড্রাই রোস্ট মশলা এখন একটি প্লেটে ঢেলে ঢাকা দিয়ে রেখে দেব। ভাজা মশলা রাখলে অবশ্যই ঢাকা দিয়ে রাখবেন, তা নাহলে সুন্দর গন্ধ বেরিয়ে যাবে। অন্যদিকে আগে থেকে ভিজিয়ে রাখা খেজুরগুলো থেকে বীজ বার করে নেব। এখন বীজ বার করে নেওয়া খেজুরগুলো মিক্সির বাটিতে দিয়ে পেস্ট তৈরি করে নেব। প্রথমে অল্প খেজুর দিয়ে ঘুরিয়ে নিয়ে তারপর সামান্য জল দিয়ে বাকি খেজুরগুলো দিয়ে দেব। মিক্সির বাটিতে খুব সামান্য জল দিয়ে যদি খেজুরগুলো ঘোরানো হয়, খুব তাড়াতাড়ি খেজুরের পেস্ট তৈরি করা যায়।
যেহেতু তেঁতুলের পাল্প দেবো, তাই জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। শক্ত আছে, বাজার থেকে যদি আখের গুড় নরম পান কিনে নিয়ে আসবেন। আমি এটা অনলাইনে আনিয়েছি, তাই একটু শক্ত। এটাকে আমি ভেঙে নেব। আসছি, ভেঙে নিয়ে এসেছি। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে গুড় দিয়েই তৈরি করবো যাতে একটু হেলদি হয়।
এই আচারটা না আমার মেয়েরা খেতে খুব ভালোবাসে, যেহেতু তেঁতুল দেওয়া আছে আর তেঁতুলের চাটনি খেতে ওরা ভীষণ পছন্দ করে। কিন্তু আমি একটু হেলদি বানানোর জন্য এর মধ্যে খেজুর দিয়ে দিই, সেটা কিন্তু ওরা বুঝতে পারে না, ওরা আবার ভাবে বোধহয় পুরোটাই তেঁতুল। আর হ্যাঁ, তেঁতুল বললেই মুখে কেমন একটা জল এসে যায়, আমার এসেছে, আপনাদের কি আসে?
এই Khejurer achar একবার করলে বহুদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়।
ফ্রিজে বা বাইরে রেখেও অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারে। মোটামুটি চাটনি রেডি। এখন আমি যে ভাজা মশলা তৈরি করে রেখেছিলাম এই পুরোটাই মিশিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দেবো। খেজুরের চাটনি বলুন, আচার বলুন, পুরো রেডি। কিন্তু বাচ্চা থেকে বড় কেউ বুঝতে পারবে না যে এটা খেজুরের চাটনি। এর আচার বা তেঁতুলের চাটনির মতোই দেখুন দেখতে লাগছে। এত টেস্টি খেতে হয়, আমার পরিবারে তো সকলে পছন্দ করেই খেতে। আর এটা আমি করে সবসময় ফ্রিজে স্টোর করে রাখি। আজকে সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার মতো করে তৈরি করে নেবেন, আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।